জীবনটা কতই অদ্ভুত, তাই না? যখন আমরা ধীরে ধীরে একা থাকতে শুরু করে দিই, নিজেকে সব কিছু থেকে সরিয়ে জীবনের দিকে ফোকাস করতে শুরু করে দিই, ঠিক তখনই একটা মানুষ আমাদের জীবনে আসে, যার সাথে মেশার পর, কথা বলার পর তোমার মনে হয় যে আরে, এই মানুষটা তো ঠিক আমার মতোই। তারপর ধীরে ধীরে তুমি তার কাছে আরও কাছে যেতে থাকো, তাকে আরও বেশি করে চিনতে শুরু করো। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে তুমি তার সাথে কথা বলো, তার সাথে সময় কাটিয়ে তুমি তাকে তোমার অভ্যেস বানিয়ে ফেলো। তুমি তাকে ভালো রাখার জন্য সব চেষ্টাই করবে। সে মানুষটার সাথে কখনো কথা না হলে তুমি ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে যেতে শুরু করবে। তুমি তার সাথে এতটাই নিজেকে জড়িয়ে নেবে যে তোমার প্রতিটা চিন্তায়, প্রতিটা ভাবনায় শুধু সেই মানুষটা থাকবে। তোমরা একে অপরকে যখনই বুঝতে শুরু করে দেবে, ঠিক তখনই দুজনের মধ্যে ধীরে ধীরে কথা কম হতে শুরু করে। তোমার খারাপ লাগতে শুরু করবে আর নিজেকে সবসময় কেমন একটা মানসিকভাবে বিধ্বস্ত মনে হতে শুরু করবে। আর তারপর যেটা লক্ষ্য করবে সেটা হলো, তুমি যে মানুষটার কাছে এতটা সুখ খুঁজতে গিয়েছিলে তাকে আর সেভাবে ফিলই করতে পারবে না। এতটা সময় কাটালে যার সাথে, সেও আস্তে আস্তে তোমার থেকে দূরে সরে যেতে শুরু করবে। তুমি তাকে আটকানোর যতই চেষ্টা করো, তুমি তাকে আটকাতে পারবেই না, কারণ যে যাওয়ার সে যাবেই। তারপর যখন তুমি সব কিছু মেনে নিয়ে তাকে ভোলার চেষ্টা করবে, তুমি তার সাথে কাটানো অভ্যেসগুলোকে আর ভুলতে পারবে না। আসলে জীবনচক্র মানেই তো এটা। আমরা মানুষের সাথে রোজ পরিচিত হই, তাদেরকে জানি, তাদেরকে বুঝি, তাদের কাছে যাই, আবার তারা আবার হারিয়েও যায়। জীবনটা আসলে এভাবেই চলে, আর আমরা মানুষরাও। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.